একই ব্যাপার।
ওইখানে
এইবার নাড়ি ছিঁড়বে ওই ঘুরতে ঘুরতে। হ্যাঁ, শুধু আনমন করিয়ে নাও, নিয়ে হচ্ছে পুরুরব মাতৃবর্ষ বিশেষাং এতদ্ ধর্মময় ব্রাহ্মণং পাতৈষ্যে এবং পাতয়। ধর্মময় ব্রাহ্মণকে চান করান, গন্ধ দিয়ে চান করিয়ে সেই জলে মাটি গুলে দেবতা পিতৃ বস্ত্র।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু হয়ে গেছে। বিষ্ণু স্মরণ করুন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান, হাত জোড়বে। নম বিষ্ণু বিষ্ণুরাম তৎ নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যঃ শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তীয় সাধব সর্বসর্বে কার্যেষু নম শ্রী মাধব। আচ্ছা, এবারে নম বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ অদ্য শ্রাবণ মাসে কৃষ্ণের পক্ষে সপ্তমং কৃত শাণ্ডিল্য গোত্রায় স্বরূপ দাসায় দর্ভময় পুরুরব মাতৃবশ ব্রাহ্মণ অহং পাতয়িষ্যে। আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি বললাম নমঃ পাতয়। আচ্ছা, এবারে এনাদের দুজনকে বাম হাতে যেমন ধরেছিলেন এইভাবে ধরে ফেলুন, ঠিক আছে। এবার চন্দন নিয়ে, চন্দনের মধ্যে রয়েছে
ছিল এইখানে, এখানে এখানে
এটাকে কাকা বললো, এটাকে না, এটাকে নিতে না করেছে, ওটা ওই ছিল, ওটা মায়ের জন্য, ওটা মায়ের ওখানে, মাকে দেন
এখানে একটা
না, ওটা মায়ের ওখানে পাঠিয়ে দেন,
মায়ের ওখানে, ওখানে ফেলবে
মায়ের কাছে ওখানে থাক, ওটা না, ওখানে আপনি যেখানে রেখেছেন ওখানে। এবারে একটা ফুল নিয়ে চন্দন মাখান ব্রাহ্মণ। নমো গন্ধদারং দুরাধর্ষং নিত্যপুষ্টং করিষ্যিনীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ পবয়ে শ্রিয়ম। গন্ধ মাখানো হয়েছে। এইবারে এটা দিয়ে নিচে দিয়ে দিন, দিয়ে দিন।
এখানে।
এবারে স্নান করানো হবে। স্নান ওইটা মাথাটা উপরে থাকবে, এই বাম হাতে ধরে থাকবে যেমন ধরেছিলেন, এইখানটা ধরবেন, হ্যাঁ, ধরে জলটা ঢালবেন, তাই না? হুম, হাতটা বাড়ান,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মাথায় জল ঢালবেন। আমি মন্ত্র বলবো, আপনি জল ঢালবেন। নম সহস্র শিষ্যা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বতো বিত্তাতিষ্ঠ দশঙ্গুলম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবঋত্বিজं হোতরম রত্নধাতমম ঈশুতজ্জেতা বায়ুবেস্তু দেব সবিতা প্রাপ্যয়তু শ্রেষ্ঠতমায় কর্মণে অগ্নো আয়াহি বিতয়ে গৃহানহব্বদাতয়ে নিহত শস্যে বর্হিষি সন্নদেবৃভিষ্টয়ে আপবিভন্তু পীতয়ে সংরবি সবন্তু নঃ। আচ্ছা, এবার একটু ফুল দিয়ে মুছে দিন গাটা, স্নান করানো হয়েছে, মুছে দিন।
এবার দুজনকে লম্বা লম্বি করে মাথাগুলো এদিকে থাকবে, দুজনকে সরি, একটা এখানে একটা ওখানে, ঠিক আছে।
এখানে রাখবো তো,
এদের দুজনকে স্নান করানোর পর এইখানে তিনজনকে স্নান করাতে হবে। এবারে ঘুরে যাবেন, হ্যাঁ বাম দিকে, হ্যাঁ বাম দিক থেকে
ঘুরবো বাঁ দিক দিয়ে। ফুলের জায়গাটা নিয়ে নি।
হুম ফুলের জায়গা নিয়ে নিন আপনি, এটা সামনে নিন।
এবার কি এই তিনজন নেবো?
না এদিকে ঘুরছেন, এদিকের জন্য আবার আচমন করতে হবে, আচমন করে নিন। আচমন বিষ্ণু স্মরণ, নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। বিষ্ণু স্মরণ করে নিন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত করে নিন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা ইয়া শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তীয় সাধব সর্বসর্বে কার্যেষু নম শ্রী মাধব। আচ্ছা, এখানেও আবার তিনজন আছেন।
হুম, তিনজন আছে। তিনজনকে চান করাবো তো?
হ্যাঁ, হাতে নিন, আগে গন্ধ দিন। নমো গন্ধদ্বারং দুরাধর্ষং নিত্যপুষ্টং করিষ্যিনীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ পবয়েস্যম। আচ্ছা, এবারে স্নান করাবেন। নমো ওং সহস্র শিষ্য পুরুষোঃ সহস্রাক্ষোঃ সহস্রপাদ সভূমিং সর্বতো বিত্ততিষ্ঠদশঙ্গুলম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবঋত্বিজমহোতরম তজ্জেত্তা বায়বৈশ্ব দেবো সবিতা প্রাপ্য যতু শ্রেষ্ঠতমায় কর্মণে অগ্নো আয়াহি বীতয়ে গৃহানো হব্যদাতয়ে নিহত শস্যে বর্হিষি ওং সন্ন দেবীর্ভীষ্টয়ে আপো ভবন্তু পীতয়ে সংরবি শবন্তু নঃ। ব্যাস, এবারে মুছে দিন এক একজনকে এখানে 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 এক একজনকে শুয়ে দিন। এগুলো এখানে থাক, ওখানে চলুন, ওগুলো সব এখানে থাক, চলে আসুন।
ওখানে যাবো।
হুম, মাকে স্নান করবেন, চলে আসুন। এই হচ্ছে বারবার এখানে উঠবেন, ওখানে বসবেন।
এখানে এসে আবার আচমন করুন। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যঃ শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরো শুচি নমো মাধব মাধবাচি মাধব মাধব হৃদি শরন্তিয় সাধব সর্বসর্বে কার্যেষু নমঃ শ্রী মাধব। আচ্ছা, এবারে আবার মাকে এটা নিন, চন্দন লেপন করুন। খুলবেন না, খুলবেন না,
না, এটা খোলা না, এটা সোজা করে নিতে হবে।
না ওটা খুলে গেছে। এটাকে মাথা কল্পনা করা হয়, আর এগুলো চুল মাথার, তো সেই জন্য ধরে যখন আমি ঠিক আছে মাথা উপরে যেরকম মানুষ থাকে।
আচ্ছা।
আচ্ছা, গন্ধ, প্রথমে গন্ধ লেপন করুন।
হ্যাঁ, বন্ধ।
গন্ধ। ওম গন্ধদ্বারং গন্ধদ্বারং দুরাধস্যং নিত্যপুষ্টং করিষ্যিনীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহোপহবয়ে শ্রিয়ম। এরপরে স্নান করানো হবে, স্নান করানো। হ্যাঁ কাকা। ওম সহস্র শিষ্য পুরুষ সহস্র।